কাউ কাউ।
শু শু, চলে যাও কাক, চলে যাও।
Cow cow.
উড়ে চলে যাও কাক, আমি তোমাকে পছন্দ করি না। শু শু, আমি ওকে উড়িয়ে দিয়েছি।
তোমরা কাকটাকে কেন তাড়িয়ে দিচ্ছ?
মা, কাকগুলো দেখতে কি কুৎসিত, ওদের গলার আওয়াজও কি বাজে।
কিন্তু তুমি খুব নির্দয়ভাবে কথা বলছো কিন্তু নীল, তুমি কখনো তাকে কেমন দেখতে সেটা নিয়ে বাজে কথা বলতে পারো না।
কিন্তু এটা তো সত্যি মা।
না, সেটা নয়। কাক খুব মার্জিত প্রাণী। আমরা যদি কাছ থেকে দেখি তাহলে দেখতে পাবো যে ওদের যে ডানা আছে আর ঠোঁট আছে ওটা খুবই উজ্জ্বল। ওদের চোখ দুটোও দেখতে খুবই সুন্দর।
মা, আমি কালকে রাস্তায় দেখলাম কিছু কাক আবর্জনা খাচ্ছিল, কত নোংরা ছিল।
কিন্তু বাচ্চারা, কাক এমনই হয় কিন্তু। ঠিক আছে, আমার থেকে একটা গল্প শোনো তাহলে, তবেই তোমরা বুঝতে পারবে যে কাক কতটা বুদ্ধিমান হয়।
জল চাই, জল চাই, আমি চাই জল। ও খুব ভালো, ওখানে কিছুটা জল রয়েছে, সেটা আমি এখনই চাইছি। অবশেষে আমি কিছুটা জল খেতে পারবো। ও না, প্রথমে তো আমি কোথাও জল খুঁজেই পাচ্ছিলাম না। এখানে পেলাম, কিন্তু আমি জল পর্যন্ত পৌঁছাতে পারছি না। আমি খুবই দুঃখিত। আমি যদি তাড়াতাড়ি জল খেতে না পারি, আমি খুবই দুর্বল অনুভব করব। আমি জানি, আমি জানি কি করতে হবে। আহা, এটা কাজ করছে। এবার আমার আরো নুড়ি লাগবে। উঠছে জল, উঠছে জল, উঠছে জল, উঠছে। আরো কিছু লাগবে।
অবশেষে হয়েছে। এবার দেখতে হবে আমি জল পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। আমি খুব খুশি, সঠিক সময় একদম সঠিক বুদ্ধি মাথায় এসেছে।
তো এইভাবেই বুদ্ধিমান কাক জল খেয়েছিল আর নিজের প্রাণ বাঁচিয়েছিল।
কি মজাদার গল্প মা! আমি জানতাম না যে কাক এত বুদ্ধিমান হয়।
ওরা বুদ্ধিমান। এখানে অন্য কিছুও শেখার আছে। যখন কোনো বিপদ আসবে তখন তোমাদের মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে। সমাধান নিজেই তোমাদের সামনে চলে আসবে।
মা, তাড়াতাড়ি এক টুকরো পাউরুটি দাও আমায়।
কাউ কাউ।
এই নাও, ধরো।
এই যে কাক, পাউরুটিটা খাও প্লিজ।
দেখো, তোমরা নতুন বন্ধু বানালে।
<laughs> এবং সে খুব বুদ্ধিমানও।
<laughs>